উপস্থিতি, আজকে আমরা দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, চব্বিশের যে গণঅভ্যুত্থান করেছিলাম এই বৈষম্যের মা দেখার জন্য নয়, এই শাসন নির্যাতন দেখানোর জন্য নয়, এই চাঁদাবাজি সন্ত্রাসী দেখার জন্য নয়। আমরা বলতে চাই নৌকা এবং ধানের শীষ দুই সাপের একই বিষ। ইসলামী ছাত্র আন্দোলন পীর সাহেব চরমোনাই যে সেই ঘোষণা দিবে, আমরা মাঠে সেই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই চাঁদাবাজি সে আস্তানা বাংলায় হবে না। নরসিংদীতে যেখানে আমাদের ছাত্র আন্দোলনের সদস্য তাহমিদ শহীদ হয়েছে, এই নরসিংদী থেকে আমরা চাঁদাবাজকে আর দাঁড়াতে দেব না, দেব না, দেব না, দেব না।
আমরা আর কোন রক্ত চক্ষুকে ভয় না করে আমরা যদি আরেকটা জুলাইয়ের চেতনায় উজ্জীবিত হতে পারি, তাহলে এই নব্য ফ্যাসিস্টরা আর মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না ইনশাআল্লাহ। আমরা এই স্বাধীনতার পক্ষে, এই লাল সবুজ বাংলার পক্ষে অতন্ত্র প্রহরী হিসেবে আছি। নতুন কোন ফ্যাসিস্ট, নতুন কোন খুনি, নতুন কোন চাঁদাবাজকে আমরা আর সুযোগ দিব না ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তাসলিমাল্লাহি ওয়া করি।
একাত্তর সালে দেশের মানুষ অধিকারের জন্য যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল, কথা ঠিক কিনা ঠিক? দুই হাজার চব্বিশ সালে দেশের মানুষ নিজেদের অধিকার আদায়ের জন্য যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল, কথা ঠিক কিনা ঠিক? দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের পরে আবারও আমাদের মাঠে ময়দানে ঝাঁপাতে হবে, এটা আমরা কল্পনা করতে পারি নাই। শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন, তাদেরকে এই দেশ থেকে আমরা বিতাড়িত করেছি। নব্য যারা স্বৈরাচারী হবে তাদেরকে এই বাংলার মানুষ এই দেশ থেকে উৎখাত করে ছাড়বে ইনশাল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটা সময় এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন, যুদ্ধ, সংগ্রাম, জিহাদ করে গেছে। আমরা আগামীতে বাংলাদেশ আর কোন চাঁদাবাজ দেখতে চাই না, আর কোন খুনি আমরা দেখতে চাই না, নতুন কোন ফ্যাসিস্ট আমরা বাংলাদেশে দেখতে চাই না।
শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সাবেক সফল সভাপতি যুব নেতা বি এম রশিদুল ইসলাম। বক্তব্য রাখবেন যুব নেতা বি এম রশিদুল ইসলাম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, আজকে আজকে জুলাইয়ের মাস, গত বছর যখন জুলাই কায়েম হয়েছিল সেই জুলাইয়ের আজকে এখনো পর্যন্ত এক বছর পূর্ণ হয় নাই। আমরা সারা বাংলাদেশে পাঁচই আগস্ট স্বাধীন হয়েছিল, কিন্তু আপনারা সকলেই জানেন আমাদের নরসিংদী সারা বাংলাদেশের পাঁচই আগস্টে স্বাধীন হয় নাই। আমাদের নরসিংদী তার পাঁচ দিন পূর্বেই আমরা স্বাধীন করে ফেলেছিলাম। কারণ নরসিংদী হলো নরসিংহ, মানে পুরুষ সিংহ। এই নরসিংদী হলো পুরুষ সিংহের জাতি। এই নরসিংদীর মানুষ কোনো কাপুরুষ নাই। নরসিংদী থেকে আবার যদি নাকি বাংলার কোথাও কোনো অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন করা হয়, আমরা স্পষ্ট ভাষায় বলে বলে দিতে চাই, এই নরসিংদীর নরসিংহ জাতি আবার জেগে উঠবে, আবার জেগে উঠবে। যদি জেগে উঠে, শেখ হাসিনা তো শেখ হাসিনা তো পনেরো বছর দেশ চালাইছে, তোমরা গদিতেই যেতে পারবে না। গদিতে যাওয়ার আগেই তোমরা ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ।